আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সম্মানিত নেতৃবৃন্দ, আজকে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, ছাত্র দল, যুব দল, কৃষক দল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, মৎস্যজীবী দল, আপনারা সবাই আইবুর রহমানকে চিনেন। সেই আইবুর রহমান আসলে আমরা মরে যাব সবাই জানি। সবচেয়ে আমার কিছু কিছু মরা আসলে ভুলে যাওয়ার কথা নয়। বুঝিও সে আমার ছোট ভাইয়ের বন্ধু ছিল, বয়সে আমার চেয়ে সতেরো আঠারো বছরের ছোট, কিন্তু অত্যন্ত ঘনিষ্ঠ আমার সাথে ছিল। আপনারা জানেন এই খালে মানে শেখ হাসিনার ফ্যাসিস্ট সরকার, আমরা যখন সময় দুই হাজার আঠারো সালের পাঁচই ফেব্রুয়ারি সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া সিলেট মাজারে যাওয়ার পথে, সেইখান থেকে ফেরার পথে শ্রীমঙ্গল হবিগঞ্জস্থ সাহিব থেকে সোমনাথে আমরা মিছিল দিয়া আওয়ার পরে পরে নির্বাহী কমিটির সদস্য আলহাজ মুজিবুর রহমান চৌধুরী হাজী মুজিবের নেতৃত্বে সেই সময় এই আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারের পেটুয়া বাহিনী, পুলিশ, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের নেতাকর্মীরা আমাদের উপরে ঝাঁপিয়ে পড়ে। সেই সময় সেই আইবুর এই প্রোগ্রামের অগ্রণী ভূমিকা পালন করেছিল। আমাকে যখন সেই পুলিশ পেটুয়া বাহিনী আমাকে চতুর্দিক ঘিরিয়ে ধরে, তখন সময় আইবুর আমার উপরে চাপিয়ে পড়ে। তার কথা আমি কোনোদিন মরার আগ পর্যন্ত বলতে পারবো না। আজকে আসার আগ কেন আমার বারবার মনে হচ্ছে আইবুর যেমন আমার সামনে আছে। বন্ধুরা, আপনারা জানেন এই শিবখান বাজারে বারবার তার উপরে হামলা হয়েছে, মামলার আসামি হয়েছে। আপনারা বিবেচকের কাছে একটি বিচার আমার জেলার নেতৃবৃন্দের কাছে, আগামী দিন আপনারা যে আহ্বায়ক কমিটির দায়িত্ব পেয়েছেন, আপনারা সঠিক মানুষকে মূল্যায়ন করবেন। আর আরেকটি কথা বলবো, যে কথা না বললে না হয়, এই মুয়াজ্জিম হোসেন মাতুক ভাই শ্রীমঙ্গলের অনেক জায়গায় আনাচে কানাচে গিয়ে আমরা একাশিটা কমিটি নিয়ে শ্রীমঙ্গল তথা নয়টি ইউনিয়নের একাশিটা ওয়ার্ড কমিটি করেছেন। শ্রীমঙ্গল এমন কোনো মানুষ নাই মাতুক ভাইকে চিনে না। যে আমাদের একটি দাবি, এই যারা বিগত দিন বলছে এখনো কি বিএনপি করার টাইম নাকি, অসমস্ত নেতাদেরকে আপনারা একটু দেখবেন, তারা যেভাবে লীগের পুলিশ থেকে তারা বিএনপি নামধারী এই যে দালাল অকল, সেই দালাল অকলদের কাছ থেকে শ্রীমঙ্গল বিএনপিকে মুক্ত করুন, এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।